তো বন্ধুরা, বেরিয়ে পড়লাম সকাল সকাল নতুন ভিডিও দেওয়ার জন্য। আজ যাচ্ছি কিশোর মাইকের গোডাউন বা দোকানে যাই, দুটোর মধ্যে দুটোই দেখানোর চেষ্টা করব, গোডাউন বা দোকান। তো অলরেডি আমি চলে এসেছি নাদনঘাট ব্রিজ, এই যে এটাই যাচ্ছে কুসুমগ্রাম, আর আমি আসলাম এই যে এই সামনেই আছে নাদনঘাট, এখান থেকে 7 কিলোমিটার হবে হয়তো। তো দেখাবো, ডবল ধামাকা রেখেছে Kishor mike রায়গ্রাম, রেডি হয়ে গেছে অনেক দিন আগেই। তো টাইম পাচ্ছিলাম না, যার জন্য যেতে পারিনি, দেখাতে পারিনি। তো দেখতে থাকো, বেশি কিছু বলছি না, ওখানে গিয়ে দেখানোর চেষ্টা করব ভালোভাবে। তো একটা 30 ফিল্ড খেটে খাটাও হয়ে গেছে, খেটে চলে এসছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ও আমার পক্ষ থেকে। তো এখন এই পর্যন্তই, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস, পৌঁছে গেলাম, এটা হচ্ছে Kishor mike রায়গ্রাম। তো এই যে এই পথ দিয়ে আসলাম, এটা নাদনঘাট চলে যাচ্ছে। তো এটা কুসুমগ্রাম, এখান থেকে কুসুমগ্রাম 5 কিলোমিটার। তো তার পাশেই এই যে দাদা ভাইয়ের দোকান, রোড সংলগ্ন, একদম রোডের গায়েই, এই যে রোডের গায়েই তো দোকান রয়েছে Kishor mike. সরি, দোকান না, এটা গোডাউন, দোকানটা আগে আছে। এইখান থেকে একটুখানি হাফ কিলোমিটারও নয়, ওই সামনেই আছে দোকান। এই যে গোডাউন, এই যে নিউ 30, এটা নিউ 30 ফার্স্ট ফিল্ড রয়েছে আজকে। তো যারা যারা যাবে চলে যাবে, বলে দেবো কোথায় যাচ্ছে। আর আগে একটা 30 অলরেডি হয়ে গেছে, অলরেডি ফার্স্ট ফিল্ড হয়ে গেছে। এই যে নাম লিখেছে দাদা ভাই, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। Kishor mike. তো এটা যাচ্ছে বীরভূম চৌতারা, তো আজই যাচ্ছে, পার্টির ছেলেরা আসছে নিতে। ফার্স্ট ফিল্ড ওখানেই হবে, যারা যারা দেখতে চাও চলে যাবে বীরভূম চৌতারা। তো ওখানে রোড শো কম্পিটিশন আছে, 3 নাইটের ভাড়া। তো দেখতে থাকো, ওই যে ফার্স্ট ফিল্ড খেটে অলরেডি রেস্টে আছে। এই যে এটা ফার্স্ট ফিল্ড হয়ে গেছে, ডবল ধামাকা রেখেছে Kishor mike. এই যে একটা ধামাকা, ওই যে একটা ধামাকা। তো দেখাচ্ছি, ভিতরে যাই। এই যে ডবল ধামাকা, এই যে দুটো 6 বাইরে রয়েছে নাম লেখা, এই যে দুটো 6, এই যে 30। তো দাদা ভাই 16 রয়েছে, ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। এই যে তো এই সেট আপটার জন্য এই যে ঘরে রাখা আছে, চোঙের আপডেট আসছে, আমার চ্যানেলে পেয়ে যাবে আশা করি, তো দেওয়ার চেষ্টা করব। তো এই যে এই 30টার জন্য চোঙের আপডেট লেখার কাজ চলছে, এখনও পর্যন্ত রেডি হয়নি, যার জন্য দেখাতে পারলাম না এই ফিল্ডে। তো লিখতে দিয়েছে। এটাই হচ্ছে গোডাউন। এই যে জেবিএলও আছে, ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। এই যে রাজাদা, রাজাদা চ্যানেলে সবাই তো চেনো আশা করি,
ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
বলে দিল ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। আর পাশের গোডাউন আছে, এই যে নিজের ইঞ্জিন রয়েছে, এই যে আগেও দেখিয়েছিলাম, তো এখনও দেখালাম। অপারেটার রেস্টে আছে, কিশোর মাইকের গাড়ি লেখাই আছে। এই যে দাদা ভাইও রেস্টে আছে, বাজাতে যাবে আজকে। এই যে তুষারদা, চেনো অনেকেই, ভাইরালে রেখো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন এই পর্যন্ত, নেক্সট ভিডিও আসবে খুব শীঘ্রই। ওই তো দেখতে থাকো, সঙ্গে থাকো, চোঙের আপডেট নিয়ে আসবে খুব শীঘ্রই, দেখানোর চেষ্টা করব। কেমন হয়েছে ডিজাইন অবশ্যই জানাবে, আগেও দেখেছো। আর আমার চ্যানেলে আরেকবার ছেড়েছিলাম, তো এটা ফার্স্ট আগে আসার কথা ছিল আমার, যার জন্য আমি আসতে পারিনি, কাজের খুব চাপ ছিল, তো সব জায়গায় ছুটছিলাম বলে ডবল ধামাকা রাখলো। কেমন হয়েছে না হয়েছে বলবে সকলেই। তো এখন এই পর্যন্তই, দেখতে থাকো, সঙ্গে থাকো।